অনেক দিন ধরে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল,
তাই আজ আমি চিন্তা করলাম দারুণ স্বাদের একটি ঝাল ঝাল ভর্তা তৈরি করি।
এই ভর্তাটি একদমই আনকমন। আপনারা হয়তো বা কেউ এখনও এই ভর্তাটি তৈরি করে খাননি, কিন্তু আমি প্রায় সময় এই ভর্তাটি তৈরি করে খাই। আমার কাছে খুবই ভালো লাগে, তাই চিন্তা করলাম এই ভর্তার রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Labunno Home kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। আজ আমি ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি ভর্তা তৈরি করব। 2 পিস ঝিঙ্গে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে চুলায় বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। ঝিঙ্গে সিদ্ধ করার জন্য আলাদা করে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। ঝিঙ্গেটা চুলায় দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিলে ঝিঙ্গে থেকে যে পানি উঠবে সেই পানিতেই ঝিঙ্গেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঝিঙ্গেটাকে
খুব ভালো মতো ভাজা ভাজা করে পানি শুকিয়ে নিব, তা না হলে ভর্তা বানানোর পরে
ঝিঙ্গে থেকে পানি বেরোতে পারে,
আর পানি বেরোলে ভর্তাটা খেতে স্বাদ লাগবে না। তাই একদম ভাজা ভাজা করে পানি শুকিয়ে নিচ্ছি।
ঝিঙ্গেটাকে
যতক্ষণ না পর্যন্ত পানি শুকাবে
ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই ঝিঙ্গেটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আমার কিন্তু ঝিঙ্গেটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই ঝিঙ্গে ভর্তার সাথে আমি আরও ব্যবহার করব চিংড়ি মাছ।
এখানে আমি 1/3 কাপ পরিমাণে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি।
আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে দিয়ে পাটায় বেটে যদি একসাথে ভর্তা তৈরি করেন তবে ভর্তাটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে।
আর এই চিংড়ি মাছগুলো কিন্তু এখন এই সময়তে খুব অল্প দামেই পাওয়া যায়। এখন যেহেতু শরৎকাল চলছে, আর শরৎকালে এই ছোট ছোট চিংড়ি মাছগুলো একদম সব বাজারেই পাওয়া যায়। আমরা অনেকগুলোই কিনে নিয়ে এসেছি। আর এখান থেকে কিছুটা চিংড়ি মাছ আমি ভর্তা তৈরি করার জন্য ভেজে নিব। আর এখানে যে চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, সে চিংড়ি মাছের যে মাথাটার উপরে যে কাঁটাটা ছিল সে কাঁটাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর ছোট সাইজের চিংড়ি মাছগুলো কিন্তু একটু বেছে নেইনি।
ছোট সাইজের চিংড়ি মাছগুলো বাছা ছাড়াই
খুব সুন্দরভাবে চুলার আঁচটা কমিয়ে একদম আস্তে আস্তে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার সেই প্যানে কিছুটা তেল দিয়ে তার উপরে
বড় সাইজে দুটি পেঁয়াজ 4 টুকরো করে কেটে তারপরে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে একটু বাদামি রং হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিব। পেঁয়াজগুলো ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার ভেজে নিব শুকনো মরিচ। চুলার আঁচটা কমিয়ে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি, তবে এখান থেকে আমি কিছুটা শুকনো মরিচ ভর্তায় ব্যবহার করব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে। এবার চলুন ভর্তাটা তৈরি করতে চলে।
যাই।
ভাজা শুকনো মরিচের বুটা ফেলে তার উপরে লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচগুলো বেটে নিচ্ছি। আর আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা ভর্তায় মরিচ ব্যবহার করবেন।
আমি পাটায় বেটে ভর্তা তৈরি করছি, কারণ পাটায় বাটা ভর্তাটার স্বাদ একটু বেশিই হয়।
আমার শুকনো মরিচটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো প্রথমে বেটে নিচ্ছি। ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো একটু মিহি করে বেটে নিতে হবে, যেহেতু এখানে একটু ছাবা ছাবা ভাব আছে, উপরে খোসাটা রয়েছে, তাই খুব মিহি করে চিংড়ি মাছটা বেটে এবার এর উপরে ভেজে রাখা ঝিঙ্গে, ভেজে রাখা পেঁয়াজ ও এক কোয়া ভেজে রাখা রসুন দিয়ে সবগুলো একসাথে আবার খুব ভালো মতো বেটে নিচ্ছি। আর এভাবে আপনারা ভর্তাটা তৈরি করে খাবেন, এত মজা লাগে। আপনারা যদি একবার তৈরি করে খান তবে কিন্তু বুঝতে পারবেন কত টেস্ট। আর একবার খেলে আরও বারবার আপনাদের খেতে মন চাইবে। যারা ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য এই খাবারটি হবে অমৃতের মতো। আমি তো সবসময় ভর্তা পছন্দ করি, তাই আমি সবসময় নানা রকমের ভর্তা তৈরি করে খাই। যে ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে সেই ভর্তাটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কথা বলতে বলতে আমার ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। আর লাস্ট পর্যায়ে আমি সামান্য কিছু পেঁয়াজ হালকা একটু ছেঁচে ছেঁচে ভর্তার সাথে মিশিয়ে দিলাম। এই পেঁয়াজটা ভর্তা দিয়ে যখন ভাত মেখে খাবেন তখন কামড়ে কামড়ে পড়বে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।